আমরা যারা সন্তানের মা বাবা আছি, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে আছি, তাদের একটা বিষয় সব সময় খেয়াল রাখা উচিত, সব সময় আমাদেরকে মনে রাখা উচিত, সকল মানুষের প্রতি দায়িত্ব কর্তব্য পালনের থেকে নিজের স্ত্রী, নিজের সন্তান, নিজের স্বামীর প্রতি দায়িত্ব কর্তব্য দেখানো, অবহেলা না করা, তাদের ভালো চিন্তা করা, তাদের ভালো ভাবা, তাদের ভালো করার জন্যে নিজেকে যুক্ত রাখা পরিবারের সাথে, এটা আমাদের জন্যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কাজ এবং দায়িত্ব পালন করা অনেক বেশি শ্রেয়। এই যে দেখতে পাচ্ছেন, প্রচণ্ড বৃষ্টির মধ্যে মা বাবা ভিজে গেলেও সন্তানকে বৃষ্টির হাত থেকে রক্ষা করে তাদেরকে পরীক্ষার কেন্দ্রে পৌঁছানোর জন্য মা বাবার কতটা প্রচেষ্টা এখানে দেখতে পাচ্ছেন। মা বাবা উভয়ে এই যে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, দাঁড়িয়ে আছে ভিজে পড়ে। কার জন্যে? সন্তানের জন্যে। অপেক্ষা করছে কার জন্যে? সন্তানের জন্যে। কখন সন্তান পরীক্ষার হল থেকে ফিরবে, বাহিরে বের হবে, তখন তাদেরকে আবার নিরাপত্তার সাথে, যত্নের সাথে, আদরের সাথে তাদেরকে সাথে নিয়েই বাসায় ফেরার অপেক্ষায় ভিজে পড়ে মায়েরা আছে, অপেক্ষায় সন্তানের বাবা মাও। আমরা অনেক পিতামাতাই জানি না, বুঝতে পারি না কিংবা বোঝার চেষ্টা করি না, একটা সন্তানের জন্যে সব থেকে বেশি দায়িত্ব পালন করতে পারে বাবা মা। বাবা মায়ের থেকে নিরাপদ জায়গা সন্তানের জন্যে আর কোনো কিছুই হতে পারে না। আমরা অনেক পিতামাতাই বুঝি না পরিবার কাকে বলে, আপনার পরিবার, আমার পরিবার কোনটি, কাদেরকে নিয়ে আমাদের পরিবার গঠিত হয়েছে সেটাই আমরা অনেকেই জানি না। নিজের পরিবার বলতে সেই পরিবারের সদস্য কারা কারা আছেন এটা আমরা বুঝি না অনেকেই, বিধায় আমরা পরিবারের প্রতি উদাসীন থাকি, অনেক সময় অবহেলা করি দায়িত্ব কর্তব্য পালনে এবং গুরুত্ব বাড়িয়ে দিই ভাই এবং বোনের প্রতি, ভাইয়ের ছেলে মেয়ে অথবা বোনের ছেলে মেয়ের প্রতি। আমরা অনেকেই এভাবেই চিন্তা করি, ভাই বোন, মা বাবার সাথে, আত্মীয় স্বজনের সাথে গুরুত্ব কম দেখালে সবাই আমাদেরকে খারাপ বলতে সুযোগ পাবে, আমি কারোর কাছে ভালো মানুষ হয়ে উঠতে পারবো না। আমরা যখন আমাদের স্বামী, আমাদের সন্তান, আমাদের স্ত্রী এদেরকে যখন অবমূল্যায়ন করে দায়িত্ব কর্তব্য যত্নে অবহেলা দেখিয়ে আমাদের রক্তের সম্পর্কের ভাই বোন, মা বাবাকে বেশি প্রাধান্য দিতে থাকি, এটা একজন মেয়েও করতে পারে অথবা একজন ছেলেও করতে পারে। তাদের রক্তের সম্পর্কের মা বাবা, ভাই বোনকে বেশি প্রাধান্য দিতে পারে। এভাবে এদেরকে প্রাধান্য দিতে থাকি, গুরুত্ব দিতে শুরু করি। এদেরই ভালো মন্দটাই শুধুমাত্র আমরা গুরুত্ব সহকারে দেখে থাকি বা দেখি, তাতে হয়তো বা বাহিরের মানুষ আমাদেরকে ভালো মানুষ বলতে পারে। আমাদের হয়তো তাতে অনেকেই বলতে পারে, এমন একটা মেয়ে থাকলে কিনা ভালো হতো, এমন একটা ছেলে থাকলে আহারে কতই না ভালো হতো, এমন একটা মেয়ে থাকলে কিসের আর প্রয়োজন, এমন একটা ছেলে থাকলে আর কি লাগে। সত্যি এই ছেলে মেয়েগুলো সত্যিই ভালো মানুষ। এদের মতো সন্তান জন্ম দিয়ে মা বাবা সত্যিই ধন্য, এত ভালো ছেলে জন্ম দিয়েছে। এদের মতো ভালো ভাই পেয়ে বোনেরা ধন্য, কি সৌভাগ্য এমন ভাই থাকাতে। কিন্তু এটা মনে রাখবেন, এই মানুষগুলো হয়তো বা সবার কাছে ভালো মানুষ হতে পারে, কিন্তু নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের স্বামীকে অবহেলা করা, তাদের দায়িত্ব কর্তব্যে উদাসীন থাকা, তাদেরকে কোনোভাবে গুরুত্ব সহকারে না নেওয়াটা কোনো ভালো মানুষের কাজ নয়। সংসার, নিজের সন্তান, নিজের পরিবার, নিজের স্বামী, নিজের স্ত্রীর প্রতি উদাসীন ব্যক্তি কখনো দায়িত্বশীল ব্যক্তি হতে পারে না। আমাদের দায়িত্বের প্রথম বিষয় আমাদের পরিবার, অর্থাৎ আমার সন্তান, আমার স্ত্রী, আমার স্বামী। তাদের গুরুত্ব দেওয়া, তাদেরকে ভালো রাখা, তাদের প্রতি যত্নশীল হওয়া, তাদের প্রতি উদাসীনতা না দেখানো, এটা আমাদের দায়িত্বের মধ্যেই পড়ে। একজন ব্যক্তি যখন তার নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের স্বামীর প্রতি উদাসীন থাকে, তাদের প্রতি কোনো দায়িত্ব কর্তব্য এবং যত্নশীলের ব্যাপারে কোনো গুরুত্ব দেখায় না, তাদের প্রতি থাকে অনেক বেশি অবহেলা, এই ব্যক্তি আসলে সবার কাছে কতক্ষণ ভালো মানুষ হয়ে থাকতে পারে? এই ব্যক্তিটি হয়তোবা মানুষের কাছে সাময়িক ভালো মানুষ হিসেবে থাকতে পারে, তার বাবা মা ভাই বোনের কাছেও ভালো মানুষ হিসেবে থাকতেই পারে, কিন্তু সেটা কতক্ষণ? নিজের পরিবার, নিজের সন্তান, নিজের স্ত্রীর প্রতি দায়িত্ব কর্তব্য অবহেলায় ব্যক্তিটি ঠিকই তার আল্লাহর কাছে অপছন্দের বান্দা। আমাদের মনে রাখতে হবে, আমাদের সকল দায়িত্ব কর্তব্য মূল্যায়ন, যত্ন, ভালো রাখা, এটা সবার আগে পরিবার থেকে শুরু করতে হবে। নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের স্বামীকে দিয়ে শুরু করতে হবে। তারপর ভাই বোন, আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধব সবার জন্যে সাধ্যের মধ্যেই ভালো কিছু করে আল্লাহর কাছে যেমন প্রিয় হওয়া যায়, ঠিক তেমনই সবার কাছে ভালো মানুষ এবং দায়িত্বশীল ব্যক্তি হয়ে উঠতে হয়। একটা কথা আমাদের সবারই মনে রাখা উচিত, একজন ভালো মানুষের চেয়ে একজন দায়িত্বশীল মানুষের সাথে থাকাটা, একজন দায়িত্বশীল মানুষের সাথে জীবনযাপন করাটা অনেক বেশি শ্রেয়।